আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের সংকরায়ন নির্ণয় করা একটা শর্টকাট টেকনিক শেয়ার করব। জাস্ট 10 সেকেন্ডের ভিতর থেকে তুমি যে কোনো ধরনের যৌগের, অজৈব যৌগের সংকরায়নটা তুমি খুঁজে বের করতে পারবা। অ্যাডমিশনের ক্ষেত্রে অর্থাৎ ভার্সিটির অ্যাডমিশনের ক্ষেত্রে এটা যে তোমার কী পরিমাণ কাজে লাগবে তুমি কল্পনাও করতে পারবা না। সো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য একটা লাইক দিয়ে ক্লাসটা দেখা শুরু করে দাও এবং তোমার একজন বন্ধুদের সঙ্গে অবশ্যই ক্লাসটা শেয়ার করবা। তো চলো ক্লাসটা শুরু করি। প্রথমে দেখো, এই শর্টকাটটা বের করার জন্য, এটা কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রে আমরা শর্টকাটটা শিখতেছি, এর পরে ক্লাসে জৈব যৌগ দেখবো, তারপরে ক্লাসে আমরা ভ্যাসপার থিওরিটা দেখবো, ঠিক আছে? তো সূত্রটা আমি এখানে লিখে রাখছি যে x equal to half m plus v minus c plus a। এই সূত্রটা কোনো কথা ছাড়াই ঠাড়া মুখস্থ করে ফেলো, খাড়ার ওপর মুখস্থ, ঠিক আছে? অ্যান্ড তোমরা আমাকে বলতে পারো যে ভাইয়া এমটা কি? এমটা হলো কেন্দ্রীয় পরমাণু যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা, ভিটা হলো একযোজি পরমাণুর সংখ্যা, সিটা হলো ক্যাটায়ন অর্থাৎ পজিটিভ চার্জের সংখ্যা, এতে অ্যানায়ন অর্থাৎ নেগেটিভ চার্জের সংখ্যা। তো যখন তুমি একটা এই ধরনের সূত্রটা দিয়ে বা শর্টকাট দিয়ে বের করতে যাবা, তোমাদের মেইন যেটা প্রবলেম হয়, ভাইয়া আমি কেন্দ্রীয় পরমাণু চিনি না। সো কেন্দ্রীয় পরমাণু চেনার একটা শর্টকাট উপায় বলে দেই, যে মনে রাখবা যাদের যোজনী সব থেকে বেশি থাকবে সেটা হবে কেন্দ্রীয় পরমাণু। যদি কোনো কারণে যোজনী সমান হয়ে যায় তখন দেখবা কার তড়িৎ ঋণাত্মকতা বেশি, সেটা হবে কেন্দ্রীয় পরমাণু। যদি তড়িৎ ঋণাত্মকতা সমান হয়ে যায় তখন দেখবা কার আকার দিয়ে তুমি ব্যাখ্যাটা দিবা, ঠিক আছে? সো অত দূর তোমাকে যাওয়াই লাগবে না, যোজনী দিয়েই হয়ে যাবে। চলো আমরা একটা একটা করে এক্সাম্পল দিব, অনেকগুলো এক্সাম্পল দিব। প্রথমেই তোমার কাছে যদি ধরে নাও বলা আছে H2O, so H2O এখানে বলা হলো কি ধরনের সংকরায়ন আছে। ফার্স্ট অফ অল আমাকে কেন্দ্রীয় পরমাণুটা খুঁজে বের করতে হবে, নিয়ে তার ইলেকট্রন বিন্যাস করে তার যোজ্যতা স্তর ইলেকট্রনটা হিসাব করতে হবে। দেখো হাইড্রোজেনের যোজনী কিন্তু 1 আর অক্সিজেনের যোজনী কিন্তু 2, তাই না? 2। তো কেন্দ্রীয় পরমাণু কে হবে? যার যোজনী বেশি, তাহলে অক্সিজেনের যোজনী 2 বেশি, তার মানে এটা কেন্দ্রীয় পরমাণু। সো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা করো 8 1s2 2s2 2p কত হবে? 4। এটা কিন্তু হলো আমাদের অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। ভালো কথা ভাইয়া, ভাই এখন সূত্রটা একটু অ্যাপ্লাই করে আসি। চলো সূত্র যদি তুমি অ্যাপ্লাই করতে চাও সুন্দর করে লিখে নিবা যে আমরা জানি, তুমি কি জানো, x equal to half m plus v minus c plus a, এই সূত্র তুমি জানো। তো তুমি এখানে সুন্দর করে সাইড নোট করো তো ভাইয়া, এখানে বলো তো এম এর মান কত? এম হলো কি কেন্দ্রীয় পরমাণু যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা বা সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। সো অক্সিজেন ছিল একটা কেন্দ্রীয় পরমাণু, তার সর্বশেষ বা যোজ্যতা স্তর 2s এবং 2p, electron আছে কটা? 4 আর 2 6টা, 6 লিখে নাও। এখন তারপরে কি আছে? ভি। ভি মানে কি ভাইয়া? একযোজি পরমাণুর সংখ্যা, অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুর সঙ্গে যে মৌলটা যুক্ত থাকবে তার যোজনী যদি এক হয় তার সংখ্যা তোমাকে নেওয়া লাগবে। বলো তো হাইড্রোজেনের যোজনী এক না? ডেফিনেটলি এক, এই জন্য আমি কত নিব? কয়টা আছে হাইড্রোজেন বলো তো? দুইটা আছে, এই জন্য কত দিব এখানে? 2 দিব। তারপরে বলো তো ক্যাটায়ন মানে সি, কোনো পজিটিভ চার্জ আছে? নাই, 0। অ্যানায়ন অর্থাৎ নেগেটিভ চার্জ আছে? নাই, 0। ওকে, এখন এই ক্ষেত্রে তুমি এখন এখানে একটু ক্যালকুলেশনটা করবো। চলো ক্যালকুলেশন করা যাক।
তাহলে হাফ এম এর মান কত ভাই? 6 প্লাস এর মান 2, এটা 0 প্লাস 0, হিসেব নিকাশ করে কত হচ্ছে 8, আটক যদি 2 দ্বারা ভাগ দেওয়া হচ্ছে 4। তো ভাই 4 দিয়ে আমি কি করবো? ধুয়ে আমি কি পানি খাবো নাকি? না, ধুয়ে পানি খাওয়া যাবে না। এখানে সুন্দর একটা জিনিস লিখে রাখছি না, দেখো তো, এটা তোমাকে একটু মনে রাখা লাগবে। সেটা হলো কি, এক্স এর মান যদি কখনো 2 হয় তাহলে তুমি এসপি বলবা, 3 হইলে sp2, 4 হইলে sp3, 5 হলে sp3d, 6 হলে sp3d2, 7 হলে sp3d3। এই জিনিসটা একদম ঠাড়া মুখস্থ, সূত্র মুখস্থ, এইটাও কিন্তু মুখস্থ করা লাগবে। তাহলে দেখো তো এক্স এর মান কত বার করছো তুমি? এক্স এর মান কিন্তু বার করছো 4, তাহলে 4 হইলে কি হয় ভাইয়া? sp3। তার মানে পানিতে কি সংকরায়ন আছে? sp3। Easy আছে না? ইজি কিন্তু আছে, ঠিক আছে, জাস্ট একটু প্র্যাকটিস করতে হবে তোমাকে। এখন তোমার মনে একটা প্রবলেম হইতে পারে বা সমস্যা হইতে পারে, তুমি বলবো যে ভাইয়া পানিতে তো sp3 সংকরায়ন হয়, তারপরেও কিন্তু পানির আকৃতি চতুস্তলকীয় হয় না, কেন হয় না? সো এটার যে ব্যাখ্যাটা, এটা আমরা যখন ভ্যাসপার থিওরি পড়বো তখন বুঝাবো। জাস্ট এখন সংকরায়নটা বের করা শেখাচ্ছি আমি, ঠিক আছে? চলো আমরা আরও এক্সাম্পল দিই। এবার ধরো আরেকটা উদাহরণ দিব আমরা। এবার ধরো কার্বন ডাইঅক্সাইড লিখলাম, কার্বন ডাইঅক্সাইড। সো কার্বনের যোজনী 4, অক্সিজেনের যোজনী হলো 2, তাহলে কেন্দ্রীয় পরমাণুকে কার্বন, কার্বন ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 2p2 হয়ে গেল। তাহলে দেখো তো এখানে এম এর মান কত হবে? যোজ্যতা স্তর 2s এবং 2s2 2p2, অর্থাৎ ইলেকট্রন আছে 4টা, তাহলে যোজ্যতা স্তরে ইলেকট্রন এম এর মান 4। ভিটা কি এক যোজি পরমাণুর সংখ্যা, দেখো তো কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত আছে, অক্সিজেনের যোজনী কি 1? না, অক্সিজেন যোজনী 2, তার মানে এখানে এক যোজি কোনো পরমাণুই নাই, তাহলে ভির মান কত? 0। কোনো ক্যাটায়ন অ্যানায়ন আছে? নাই, তাহলে 0। তাহলে এখানে সংকরায়নটা কি হবে? X equal to half M plus V minus C plus A। তাহলে এ এম এর মান কত ভাইয়া? 4। আর কিছু আছে? এগুলোর মানও 0, এটার মানও 0, এটার মানও 0। তাহলে হিসাব নিকাশ করে কত হবে? 2। ভাইয়া 2 হইলে জানি কি হয়? 2 হইলে কিন্তু হয় আমাদের এসপি। সহজ আছে না? তাহলে এই কার্বন ডাইঅক্সাইডে আমাদের কি সংকরায়ন আছে ভাইয়া? এসপি সংকরায়ন আছে। ওকে, কি কঠিন না সহজ? সহজ, সহজ রে বোকা, সহজ। ঠিক আছে? তো এখন তোমরা বলবা যে ভাইয়া আপনি তো শুধুমাত্র এগুলো দিচ্ছেন, যদি চার্জিত অবস্থায় দেন তাহলে কি হবে? তাহলে চার্জিত একটা দিই, একটা পজিটিভ চার্জে দিয়ে আসি। তো তোমার কাছে অ্যামোনিয়াম আয়ন আছে, NH4 positive. আমাকে বলা হলো এইখানে কি ধরনের সংকরায়ন আছে, উদাহরণ দেওয়া লাগবে না? লাগবে। সো প্রথমেই দেখো এখানে কেন্দ্রীয় পরমাণুকে নাইট্রোজেনের যোজনী 3, হাইড্রোজেনের যোজনী 1। তাহলে যোজনী কার বেশি? নাইট্রোজেনের বেশি, তার মানে নাইট্রোজেন কেন্দ্রীয় পরমাণু রে বোকা, নাকি বলো? সো নাইট্রোজেন যদি কেন্দ্রীয় পরমাণু হয় ইলেকট্রন বিন্যাস করে নাও, 1s2 2s2 2p3। ওকে, শেষ। তো এখন দেখো তো আমরা এখন কি করব, যে তার যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যাটা লিখে নেব, এম এর মান। যোজ্যতা স্তর কোনটা? 2s এবং 2p। Electron কয়টা আছে? 2 আর 3 5, তাহলে এম এর মান 5। ভির মান কত হবে ভাইয়া? ভি হলো এক যোজি পরমাণুর সংখ্যা। তাহলে দেখো তো এখানে নাইট্রোজেনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত আছে, হাইড্রোজেনের যোজনী 1 এবং এক যোজি পরমাণু আছে কয়টা ভাইয়া? হাইড্রোজেন আছে 4টা, তার মানে এখানে কত হবে? 4। সিতে কি ভাইয়া? সিতে হলো পজিটিভ চার্জ, অর্থাৎ ক্যাটায়ন সংখ্যা। কয়টা ক্যাটায়ন আছে ভাইয়া? একটা ক্যাটায়ন আছে, তার মানে এখানে কি হবে? সির মান হবে 1। এ কোন আছে? অ্যানায়ন আছে, নেগেটিভ চার্জ আছে? নাই, এর মান হবে কত? 0। তাহলে তুমি এখানে হিসাব নিকাশ করো, x equal to half m plus v minus c plus a। মজার বিষয় না রে, এম এর মান কত বলো? 5, ভির মান কত? 4, মাইনাস সির মান কত? 1, প্লাস 0। তাহলে কত হচ্ছে? হাফ, 5 আর 4 9 মাইনাস 1 0 তো হয়ে গেল। তাহলে হাফ 9 থেকে একবার দিলে থাকে 8, 8 যদি 2 দ্বারা ভাগ দিয়ে দাও তাহলে হয় 4। তাহলে বলো তো অ্যামোনিয়াম আয়নে কি ধরনের সংকরায়ন আছে ভাইয়া? অ্যামোনিয়াম আয়নে কিন্তু আছে আমাদের 4। 4 হইলে কি হয়? 4 হলে হয় কিন্তু sp3 সংকরায়ন, sp3 সংকরায়ন। সহজ আছে না? সহজ আছে। সো আরেকটা উদাহরণ দেই, এবার উদাহরণ দেবো নেগেটিভ দিয়ে। এবার উদাহরণ দেবো কি? নেগেটিভ দিয়ে। পুরা 14 গোষ্ঠীর উদ্ধার করে ছাড়বো নাকি বলো? এবার ধরো তোমার কাছে আছে CO3 2-, এটা একটা যৌগ আছে। আমাকে বলা হলো এখানে কি ধরনের সংকরায়ন আছে। ফার্স্ট অফ অল কেন্দ্রীয় পরমাণু হিসাব করো, কার্বনের যোজনী কিন্তু সর্বোচ্চ 4, এর যোজনী কত হয় 2, অক্সিজেনের যোজনী। কেন্দ্রীয় পরমাণু কে? কার্বন রে ভাই, কার্বন ইলেকট্রন বিন্যাস করো 6, 1s2 2s2 2p2, এটা হয়ে গেল কার্বন ইলেকট্রন বিন্যাস। তাহলে এখানে এম এর মান কত? এম এর মান যোজ্যতা স্তর 2s এবং 2p 4। তারপর দেখো হ্যাঁ এক যোজি পরমাণুর সংখ্যা, এখানে কার্বনের সঙ্গে যে অক্সিজেন যুক্ত আছে যোজনী কি 1? না, তাহলে এক যোজি পরমাণু আছে নাই, তাহলে ভির মান 0। সি মানে ক্যাটায়ন চার্জ, এখানে ক্যাটায়ন আছে নাই, ক্যাটায়ন মানে 0। অ্যানায়ন মানে কি নেগেটিভ চার্জ, নেগেটিভ চার্জ কয়টা আছে? 2টা, তাহলে কত হবে এখানে 2। সূত্র লেখো, আজা আজা মেরে পাস, কি সূত্র রে? X equal to half m plus v minus c plus a, এটা যদি বসাও তাহলে হাফ এম এর মান কত বলো তো? এম এর মান কিন্তু 4 প্লাস ভির মান কত 0 মাইনাস সির মান 0 প্লাস এর মান কত 2। হিসাব নিকাশ করো, হাফ 4 আর 2 6, 6 1 2 দ্বারা ভাগ করে দাও, কত হচ্ছে দেখি 3। 3 হইলে আমাদের কি হয় sp2।
তার মানে এইখানে যে সংকরায়নটা আছে CO3 2-, একটা যৌগমূলকের একটা এটা এটা, সো এখানে কি ধরনের সংকরায়ন আছে? sp2 সংকরায়ন আছে। এদের আকৃতি কিন্তু আমি যাচ্ছি না। ওকে, সো তোমাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি প্রশ্ন, সেটা হলো যে তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা যে NH3 এখানে আসলে কি ধরনের সংকরায়ন আছে, কি ধরনের সংকরায়ন আছে? বাবাজিরা একটু আমাকে ঝটপট কমেন্ট বক্সে জানাও তো, ঝটপট কমেন্ট বক্সে জানাবা যে NH3-তে কি ধরনের সংকরায়ন আছে। এখন তোমরা আমাকে বলতে পারো যে ভাইয়া আপনি তো এগুলোর উদাহরণ দিলেন sp3 d2 sp3 d3, এগুলো কখন হবে? যদি তোমার এক্স এর মান হিসাব নিকাশ করে এগুলো বের হয় তুমি বার করবা, কোনো সমস্যা নাই, বের করতেই থাকবা, জাস্ট নিয়মটা ফলো করবা, সূত্র আর এই জিনিসটা মনে রাখা আর এই জিনিসগুলো মনে রাখা, সব কিছু ইজিয়ার হয়ে যাবে। সো আমি দেখি কমেন্ট বক্সে তোমরা একটু জানাবা যে অ্যামোনিয়াতে কি ধরনের সংকরায়ন আছে। সো যদি কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে আমাকে জানাও, তোমাদের হাসিব ভাইয়া আছে সেটা সলিউশন করে দেওয়ার জন্য। এতক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই তোমার একজন বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।